আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো কাস্টমারটার নাম হচ্ছে নজরুল খান, ওনার হচ্ছে বারোশো নব্বই টাকার পার্সেলটা। কাস্টমার হচ্ছে ওনাকে ফোন দিয়েছি, উনি বলতেছে ভাই আমি এটা ইলেকট্রনিক্স ডিভাইস তো আমি এটা হচ্ছে চেক করে নেব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি আসেন নিচে, আমি আপনাকে অবশ্যই চেক করে দেব।
কাস্টমার কিন্তু আসতেছে,
ডিভাইস বলছে যে ডিভাইস চেক করে নিবেন, অনেক সময় কমপ্লেন আসে ডিভাইস।
চেক করে নেবেন না? ও আচ্ছা, আমি খুলে দিই। হ্যাঁ, ওই যে এখানে কারেন্টের লাইন আছে তো, আপনি এখান থেকে একটু চেক করে নিন। হ্যাঁ,
তো কাস্টমার হচ্ছে কোরআন তেলাওয়াত শোনার জন্য উনি হচ্ছে আপনি ওনার ঘরের জন্য আর কি একটা ফ্ল্যাগ অর্ডার করেছে। তো আমি জানি না যে আসলে এরকম একটা জিনিস অর্ডার করবে, আমি তো ভাবছি অন্য কিছু হবে। তো দেখেন আপনারা, এটা হচ্ছে যে কারেন্টে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে সূরা, তারপর হচ্ছে বিভিন্ন নামাজের সময়গুলো এখান থেকে শোনা যায়। তো আমি বলছি আঙ্কেল আপনি হচ্ছে যে পাশের দোকানটাতে গিয়ে চেক করে আনেন।
দোকানে আছেন?
যেরকম রেট দিছে জিনিস কিন্তু ঘেটা করতেছে না, বাটন গুলি ক্লিয়ার না, প্লাস মাইনাস একই বাটনে, ভলিউম আপ ডাউন একই বাটনে করে দিছে, মোজা বড়।
তো কাস্টমার এটা চেক করার পর বলতেছে ভাইয়া এটা আসলে দাম হিসাবে কিন্তু এটা অনেক বেশি নিয়ে যায়, এটা নিয়ে সুইচ সবগুলো হচ্ছে ভলিউম অথবা আপ ডাউন এগুলো হচ্ছে সব একই সুইচ দিয়েছে, এটার দাম হিসাবে কিন্তু অনেক দাম বেশি নিয়ে গেছে। আমি তারপর আনছি, এখন ওই জন্য রেখে দিচ্ছি।
তেরোশো।
কাস্টমার কিন্তু পরবর্তীতে আমাকে বারোশো নব্বই টাকা দিয়ে দেয় এবং উনি পার্সেলটা রিসিভ করে নেয়। তো আমি তারপর হচ্ছে ওনার থেকে বিদায় নিয়ে আমি ওখান থেকে চলে যাই আরেকটা পার্সেল দেওয়ার জন্য। তো আমি এই কাস্টমার কাছে আসার পরে কাস্টমারকে আমি ভুল করে আরেকজনের পার্সেল দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে ওনার পার্সেলটা হচ্ছে আমি ওনাকে দিয়ে দিয়েছি। তো ওনার এখানে আসলে সময় বেশি লাগে নাই, উনি হচ্ছে পার্সেলটা রিসিভ করছে, সাথে সাথে টাকা দিয়ে দিয়েছে। তো সকালে ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।